হে গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? তুমি শুধুই আমার পার্ট 3 নিয়ে এসে পড়ছি, তো শুরু করা যাক। আকাশ শুধুই আমার, যদি পারিস তর করে দেখা, গুড বাই। এটা বলে রিয়া দরজা দিয়ে চলে গেল। মিতু ঠাস ঠাস করে আমাকে দুইটা চর দিয়ে চিৎকার করে বলল, আমাকে চ্যালেঞ্জ দেয়, সাহস কত বড়। মিতু আমাকে ঠেলা দিয়ে সোফার উপর ফেলে দিল। তখন মিতু বলল, কি আছে আজকে দেখবো আমি তোর ভিতর, বলে লিপ কিস করতে লাগলো। আমি বোবার মতো পড়ে আছি, কোনো রেসপন্স করছি না। মিতু শরীর থেকে কাপড় খুলে অর্ধেক উলঙ্গ হয়ে গেছে। বুঝতে পারছি আজকে আমার সাথে কি হতে চলছে। এই মুহূর্তে বাইরে কিসের শব্দ শোনা গেল। মিতু লাফ দিয়ে উঠে বলল, আজকের মতো বেঁচে গেলি, তবে খুব শীঘ্রই আবার তোর সাথে আমার দেখা হবে। আমি এখন জ্যান্ত লাশ হয়ে আছি। মনে হচ্ছে আজকে শুধু রিয়ার কারণেই আমাকে মিতুর এত অত্যাচার সহ্য করতে হচ্ছে। মিতু দরজা খুলে আবার আমার কাছে এসে বলল, মিতু বলল, খুব কষ্ট হচ্ছে না রে তোর? তখন আমি বললাম, তোর সাথে কথা বলার ইচ্ছা হচ্ছে না রে আমার। আজকে শুধু একটা ভিডিওর কারণে আমাকে তুই ইচ্ছা মতো ব্যবহার করলি, মজা পাস এগুলো করে। তখন মিতু বলল, আমার অনেক ভালো লাগে। আচ্ছা তুই বসে থাক, আমাকে গোসল করতে হবে, যাবি নাকি গোসল করিয়ে দিব আমি তোরে নিজের হাতে? আমি কোনো কথা বললাম না। মিতু চলে যেতে যেতে বলল, ঠোঁটে লিপস্টিক লেগে আছে, মুছে নিস। একটু পরে অনুষ্ঠান শুরু হলো। আজকে দুইটা এঙ্গেজমেন্ট একসাথে হবে। নামি দামি অনেক ব্যক্তি এসে ভরে গেছে কিছুক্ষণের ভিতর। আমি একটা ছেলেকে ডাক দিয়ে বললাম, মামা স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে মেয়ে কয়জন? ছেলেটা বলল, একটা ছেলে আর একটা মেয়ে, ওই যে দেখছেন না, ওরা ওর বাবা মার সাথে বসে আছে। তখন আমি বললাম, ধন্যবাদ ভাই। একটা হাসি দিয়ে সামনে এগোতে লাগলাম। স্বরাষ্ট্রমন্ত্রীর সামনে গিয়ে সালাম দিলাম, ভালো আছেন আঙ্কেল? আমার বাবার নাম কামাল। হুম বাবা ভালো আছি, তুমি কামালের ছেলে না? আমি বললাম, জি আঙ্কেল। ভাইকে দেখতে পাচ্ছি না, হয়তো আশেপাশে কারোর সাথে কথা বলছে। আমি বললাম, আন্টি আপনি ভালো আছেন? তখন আন্টি বলল, হুম বাবা। আমি বললাম, আঙ্কেল যদি কিছু মনে না করেন আমি আপনার মেয়ের সাথে একটু কথা বলতে পারি? এই বলতেই মেয়েটা আমার দিকে তাকিয়ে দেখলো। আরে কেন নয়, ও এমনি বসে বোরিং হচ্ছে, এক কাজ কর, ওকে সবকিছু ঘুরিয়ে দেখিয়ে আন। তখন আমি বললাম, জি আঙ্কেল, আপু আসেন আমার সাথে। দূর থেকে দেখি মিতু আমার দিকে বড় বড় চোখে তাকিয়ে আছে। মনে মনে বললাম, খেলা তুই খেলতে পারিস না, শুধু আমিও একটু খেলি, ফাঁকা মাঠে গোল দিবি কেন? তখন আমি বললাম, আপনার নামটা জানতে পারি? হুম কেন নয়, আমার নাম তুবা। আমি বললাম, অনেক সুন্দর নাম, চলেন ওই দিকে বসি। তবে আমার কথায় ভুল হলে মাফ করবেন, আপনি স্বরাষ্ট্রমন্ত্রীর মেয়ে আর আমি সাধারণ একজন ছেলে। তখন তুবা বলল, সে যাই হোক, 2 দিন পর তো আপনি আমার বেয়াই হবেন। তখন আমি বললাম, সে হয়তো, একটা কথা জানতে পারি?
তখন বললাম, হুম, অবশ্যই বলেন। তখন আমি বললাম, আপনার কি কোনো বয়ফ্রেন্ড আছে? এটা বলতেই তুবা আমার দিকে বড় বড় চোখে তাকিয়ে দেখলো। তখন আমি বললাম, এভাবে তাকাবেন না, ভয় করে যদি একটু নোটিশ করেন আমার নামে সারা জীবন থানায় পড়ে পচতে হবে। তখন তুবা বলল, না সে না, এই প্রশ্ন করার সাহস আজ পর্যন্ত কারো হয় নাই, তাই একটু আজব লাগলো। আপনার ভয় করে না আমাকে দেখে হাতে একটু ইশারা করলে আপনার লাশ মাটিতে পড়ে যাবে? তখন আমি বললাম, আসলে আপনার চেহারায় অনেক মায়া মায়া আছে, মায়াবী, আর আপনি জানি এটা করবেন না। তখন তুবা বলল, তাই নাকি? আপনার সাহস আছে বলতে হবে। তখন আমি বললাম, সাহস তো হয় না, করে নিতে হয়, আপনাকে দেখে এমনিই আমার সাহস জন্ম দিয়ে নিছে। তখন তুবা বলল, পটানোর চেষ্টা করছেন নাকি? তখন আমি একটু ভয় পেয়ে বললাম, না মানে ইয়ে ইয়ে। তখন তুবা বলল, ওই দেখেন ধান খেতে বক, আপনার নানিরে পক পক। এত ভয় পেলে কিভাবে প্রেম করবেন হুম? হঠাৎ মিতু আমার সামনে এসে বলল, আকাশ এই তো আম্মু তরে ডাকছে। তখন আমি বললাম, তুই যা, দেখিস না ম্যামের সাথে কথা বলছি, চলেন ওই দিকে যাই। আমি জানি কাটা দিয়ে কাটা তুলতে হয়, মিতু ওনাকে কিছুই বলবে না এটা আমি জানি, তাই ওকে একটু পটানোর চেষ্টা করেই দেখি সফল হই নাকি। আমি তুবাকে দিয়েই সব গেম খতম করতে চাই, তবে ওকে ভালোবাসবো না, ওই বলছি না সময় আমারও আসবে। তখন তুবা বলল, মেয়েটা কে? আমি বললাম, আজকে ওর সাথে আমার এঙ্গেজমেন্ট হওয়ার কথা। তুবা বলল, কি? আমি বললাম, তবে হবে না। তুবা বলল, ওমা তা আবার কেন? আমি বললাম, কাউকে পছন্দ হয়ে গেছে তাই হবে না। তুবা একটা হাসি দিয়ে বলল, জানেন বাবা মা কখনো আমাকে একা বাহিরে হতে দেয় না, সবসময় সাথে বডিগার্ড থাকে, কিন্তু আজকে একটু ভালো লাগছে আপনার সাথে ঘুরতে। তখন আমি বললাম, আমি জানতাম না যে হঠাৎ করে আমার একজনকে পছন্দ হয়ে যাবে, যদি আপনি বলেন তো। তখন তুবা বলল, কি বলবো হুম, অনেক সাহস বেড়ে গেছে আপনার। তখন আমি বললাম, বিশ্বাস করেন আমার কাছে এত সময় নেই, একটু চিন্তা করে দেখবেন আমি থাকলে আপনার কোনো বডিগার্ড লাগবে না। কথায় আছে না, গরিবের ভালোবাসা কিন্তু সুন্দর, আর বড়লোকদের শুধু চিন্তা আর চিন্তা, কখন কি হয়। তখন তুবা বলল, এই আপনি আমাকে কি বোঝাতে চান হ্যাঁ? তখন আমি বললাম, এখন ও যদি না বোঝে আর কি বলবো, আপনার হৃদয়টা আমাকে দিয়ে দেন তাহলেই হবে। এখানেই বলছি না, সময় কিন্তু আছে, হাতে আংটি পরানোর আগ পর্যন্ত। হঠাৎ রিয়া এসে বলল, আপু ভালো আছেন? তোবা বলল, আরে ভাবি আপনি এখানে? তখন রিয়া বলল, না আপনাকে দেখতে আসছি, ভাইয়া একটু এদিকে আসবি, কিছু কথা ছিল তোর সাথে। তখন আমি বললাম, সরি রে সময় নাই, তুবা চল ওইদিকে যাই। রাগে রিয়ার মুখটা লাল হয়ে আছে বুঝলাম, তবে তুবার সামনে ভাইয়া ডাকলো, নইলে কি যে ডাকতো বাবা। তখন তুবা বলল, আপনার বোনকে ইগনোর করলেন কেন? তখন আমি বললাম, আপনাকে তো পটাতে হবে তাই না?
তুবা একটা হাসি দিয়ে বলল, আসি বাবা মনে হয় ডাকছে। তখন আমি বললাম আমার উত্তরটা। তখন তুবা বলল, আপনি আমাকে ভেজালে ফেলে দিলেন, আচ্ছা চিন্তা করে দেখি কি হয়। তখন মনে মনে বললাম, মিতু এখন বুঝতে পারবি কত ধানে কত চাল, আমার সাথে গেম খেলিস না, এখন দেখ। কিছুক্ষণ পর সবাই চাচার বাসার সামনে গেল। আগে রিয়াকে আংটি পরানো হবে, পরে আমাকে। আর খালামুনি এসে দেওয়াল সব ভেঙে ফেলছে। তবে মিতু আমাকে চোখের ইশারায় খেয়ে ফেলবে মনে হয়। রিয়াকে সাজিয়ে আনা হলো, আর পাশে সুমন দাঁড়িয়ে আছে। স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলের নাম সুমন। তবে রিয়ার পাশে সুমনকে দেখে আমার কেমন জানি লাগলো। হঠাৎ কেন এমন হলো বুঝলাম না। রিয়ার প্রতি আমার কেমন জানি একটা মায়া জন্ম হলো। রিয়াকে বলা হলো হাত বের করতে, কিন্তু রিয়া আমার দিকে একবার তাকিয়ে দেখলো। আমি মাথা নিচু করে ফেললাম। আমি কি করতে পারি, আমি এমনিই ওর জন্য বিপদে পড়ে আছি। হঠাৎ রিয়া মাথা ঘুরিয়ে পড়ে গেল। এটা দেখে তো আমার শরীর কাঁপতে লাগলো। যদি কোনো নেগেটিভ হয়ে যায় আমি আজকে শেষ, আমি আজকে শেষ, বাঁচার মতো কোনো উপায় থাকবে না। আশেপাশে সবাই বলা বলি করছে, মেয়ে তো আবার কোনোভাবে কারোর সাথে কোনো সম্পর্ক লিপ্ত না, হতেও পারে। আজকালকার ছেলে মেয়েদের বিশ্বাস করতে নাই। আমি এখন আমার চোখের সামনে নিজের মৃত্যু দেখতে পারছি। চাচা আমার দিকে বড় বড় চোখে তাকিয়ে দেখলো। পরিবেশ স্বাভাবিক করার জন্য চাচি উত্তর দিল। চাচি বলল, দেখেন কেউ কিছু মনে করবেন না, আমার মেয়ে একটা অফিসে চাকরি করার জন্য ইন্টারভিউ দিতে গেছিল। তার পরীক্ষার ফলাফল আজকে দিয়েছে, বলা হয়েছে ওর চাকরি হয় নাই, এজন্য ও সকাল থেকে কিছু খায় নাই, এজন্য মাথা ঘুরে পড়ে গেছে। আর আপনাদের মনে একটা প্রশ্ন ঘুরছে, আমার মেয়ের টাকা পয়সার অভাব নাই, ও কেন চাকরি করবে, তাই না? আসলে ওর ইচ্ছা নিজের পায়ে দাঁড়ানোর, ওর বাবার টাকা দিয়ে ও নিজেকে পরিচিত করতে চায় না। আমার মেয়ে নিজের পায়ে দাঁড়াতে চায়, আর আমাদের কাউকে না বলে ও চাকরির জন্য ইন্টারভিউ দিতে যায়। আমি এই কথা জানতে পারতাম না। আকাশ আজকে আমাকে বলছে ওর বিষয়। কি আকাশ, ঠিক তো? আমি আতঙ্ক নিয়ে বললাম, হ্যাঁ চাচি, যা বলছে সব সত্যি। আসলে আমার বোনের কোনো তুলনা হয় না, হয়তো ও আমার চাচাতো বোন, কিন্তু রিয়া একজন সাধারণ মনের মানুষ হয়ে বাঁচতে চায়, এজন্য ও এমন সকাল থেকে কিছু খায় নাই। আমি বলছি হতাশ হওয়ার কিছুই নেই। এখন সবাই বলা বলি করছে, ইস এমন একটা মেয়ে যদি আমার ঘরের বউ হতো। মেয়েটা খুব লক্ষ্মী, বাবার এত টাকা থাকার পরও ওর কোনো অহংকার নাই। এর মাঝে স্বরাষ্ট্রমন্ত্রী বলল, সবাই একটু কথা বলা বন্ধ করুন। আসলে আমার বৌমার উপর আজকে আমি অনেক খুশি হয়েছি। এত ভালো একটা মেয়ে আমার ঘরের বউ হবে, এটা তো আমার সৌভাগ্য। থাক, ও একটু অসুস্থ, এখন আমরা বিয়ের কথা বলি, কি বলেন বিআই সাহেব? তখন চাচা বলল, হ্যাঁ হ্যাঁ, রিয়ার বিয়ে ঠিক হয়ে গেল, আর মাত্র 2 সপ্তাহ পর রিয়ার বিয়ে। তবে ওর অসুস্থ থাকার কারণে এঙ্গেজমেন্ট বাদ হয়ে গেছে। আর এদিকে আমার একটা অজানা ভয় হতে লাগলো।
রিয়া পিল যেহেতু খায় নাই, সেই হিসাবে যদি আমার অনুমান ঠিক হয় তাহলে ওর পেটে আমার বাচ্চা। না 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 না, হে উপরওয়ালা, আমাকে তুমি রক্ষা কর। না জানি কি বিপদে আমি ফেসে গেছি, আমার কারণে রিয়ার জীবনটা নষ্ট হয়ে যাবে, আমি এটা চাই না। মিতু আমার হাত ধরে বলল, মিতু বলল, চলো বেবি, সবাই আমাদের জন্য অপেক্ষা করছে। তুই ভাবিস না রিয়ার মতো তুইও বেঁচে যাবি আমি থাকতে, কেউ আমার থেকে তোকে ছিনিয়ে নিতে পারবে না, এটা মনে রাখিস। তখন আমি বললাম, আমার হাত ছাড়, আমি হেঁটে যেতে পারবো, সবাই তাকিয়ে আছে। তখন মিতু বলল, দেখার জন্যই তো তোর হাত ধরলাম। ইস দেখ দেখ, দেখি বেচারি রিয়ার মুখটা দেখার মতো হয়েছে না, কি লাল হয়ে গেছে। আর আমার মনে হয় কি জানিস, যদি রিয়ার পেটে তোর বাচ্চা থাকে সেটা খুব তাড়াতাড়ি মেরে ফেলবে, আমার মামা মেরে ফেলবে, তোকে এসব নিয়ে চিন্তা করতে হবে না। তখন আমি বললাম, মিতু আমাকে প্লিজ তুই মুক্তি দে, আমি আর এসব নিতে পারছি না। তখন খালামণি বলল, কি রে কই তোরা, তাড়াতাড়ি আয়। তখন মিতু বলল, আসছে আম্মু, মুক্তি চাস না? যখন রিয়ার সাথে একই বিছানায় শুয়েছিলি তখন আমার কথা কি তোর মনে পড়ে নাই যে ওর মতো আরেকটা মেয়ে আমাকে ভালোবাসে? তখন আমি বললাম, মানছি আমি ভুল করছি, তাই বলে তুই এভাবে আমার উপর অত্যাচার করবি? আগের দিনগুলো মনে করে দেখ কতটা সুখে ছিলাম আমরা। তখন মিতু বলল, আমি এসব ভুলে গেছি, আমার এখন কিছুই মনে নেই, এখন আমি শুধু তোর উপর প্রতিশোধ নিতে চাই। তখন আমি বললাম, প্রতিশোধের নেশায় তুই অন্ধ হয়ে গেছত, আমি বুঝতে পারছি। আমরা গিয়ে খালামণির পাশে দাঁড়ালাম। আমি তুবাকে খুঁজতে লাগলাম, এই তো ওর বাবার সাথে একসাথে দাঁড়িয়ে আছে। প্লিজ প্লিজ তুবা, এই মুহূর্তে এসে বল আমি তোমাকে ভালোবাসি, তুই ছাড়া আমাকে কেউ বাঁচাতে পারবে না রে বোন, একটু দয়া কর, এত কষ্ট করে তরে পটাইছি। মনে মনে এসব চিন্তা করছি, হঠাৎ কে জানি এসে বলল, দাঁড়ান, হাতে আংটি পরানোর আগে মিতুর সাথে আমার কিছু কথা আছে। এই তো কাজ হয়েছে, সাবাস তুবা, আমাকে বাঁচালি। কিন্তু এমা, সামনে দেখি একটা ছেলে দাঁড়িয়ে আছে। ওমা, এটা আবার কোথা থেকে এলো? ভাই তুই যেই থেকে আসলি না কেন, অনেক অনেক ধন্যবাদ, আমাকে বাঁচালি। আসলে মিতুকে বিয়ে করার আমার কোনো ইচ্ছাই নেই। আগে মিতু আর এখনের মিতুর অনেক পার্থক্য, তবে আমি বুঝতে পারছি মিতু আমার উপর রেগেই এসব করছে। তখন খালা বলল, আরে মাসুদ তুমি এখানে? আমি বললাম, খালামণি আপনি ওকে চিনেন? তখন খালা বলল, আরে চিনবো না কেন, ও তো মিতুর বেস্ট ফ্রেন্ড। সরি বাবা, তোমাকে দাওয়াত দেওয়া হয় নাই। মিতুর দিকে তাকাতেই দেখলাম মিতুর কপালে হালকা করে ঘাম জমতে লাগলো। আমি বুঝতে পারছি এখানে কোনো একটা খটকা আছে। এই তো সুযোগ, সুযোগ বারবার আসে না। আকাশ, বাঁচতে হইলে এই সময় কাজে লাগা। লাফ দিয়ে ওর কাছে চলে গেলাম। সবাই আমার দিকে তাকিয়ে আছে, হয়তোবা হঠাৎ লাফ দেওয়ার কারণে। আমি বললাম, তো মিস্টার মাসুদ ভাই, এত দূর থেকে তো আবার এত দূর থেকে তো এবারে আপনি আসার কথা না, যদি কিছু জানতে চান বলতে পারেন, লুকাবেন না, আমি কথা দিচ্ছি এখানে কেউ আপনারে কিছু করবে না। তখন মাসুদ বলল, আসলে হয়েছে কি, মিতু আর আমার সম্পর্ক সেই ছোটবেলা থেকে, ওকে আমি ভালোবাসি, কিন্তু বলতে পারি নাই। মিতু নাকি আপনাকে ভালোবাসে, কিন্তু ভাই দেখেন ওকে আমি না পেলে মারা যাব। মিতুকে অনেকভাবে আমি বোঝাতে চেয়েছি, চেষ্টা করছি, কিন্তু ও আমার মনের কথা বুঝেও কিন্তু মুখে স্বীকার করে নাই। ভাই আপনার পায়ে পড়ি, বলি মিতুকে বিয়ে করবেন না, ওকে ছাড়া আমি বাঁচব না। এই দেখেন সাথে বিষ নিয়ে আসছি। আমি অযথা কান্নার ভান ধরে বললাম, ছি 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 মিতু, একটা ছেলে তোরে এতটা ভালোবাসে আর তুই কি না। আসলে আমি এই এঙ্গেজমেন্ট ভাঙতে চাই। তখন খালা বলল, বাস অনেক হয়েছে, আর না ভাইজান, আমি মিতুর সম্পর্কে আপনাকে কয়েকদিন পর জানাবো, আগে ওর একটা সমাধান করি। সবাই বাড়িতে চল, আজকে আসি ভাই। তখন বাবা বলল, কিন্তু। তখন খালা বলল, প্লিজ ভাইয়া কিছু মনে করো না। খালা আমার কাছে এসে বলল, তরে বুঝি খুব কষ্ট দিয়ে ফেললাম, দেখ আমিও প্রেম করে বিয়ে করছি, তাই আমি প্রেমের কষ্ট বুঝতে পারছি, চিন্তা করিস না। আসলে ছেলেটা প্রতিদিন আমাদের বাড়িতে যেত, কিন্তু আমি বুঝতাম না যে ও মিতুর পিছনে পড়ে থাকতো, তাই আমি আগে এই বিষয়টা পরীক্ষা করে দেখতে চাই। তখন আমি বললাম, জি খালা, আপনি যা বলবেন তাই হবে। প্রাণ ভরে একটা হাসি দিলাম। এখন একটু ভালো লাগছে, কিন্তু একটা বিষয় আমি বুঝলাম না, মিতুর সাথে আমার এতদিনের সম্পর্ক, কিন্তু ও আমাকে একবারও বলল না এই কথা। আমি মাসুদকে একটা ডাক দিলাম, এই ছেলে এদিকে আস। তখন মাসুদ এসে বলল, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া আপনাকে। তখন আমি বললাম, ধন্যবাদ পরে, আগে বলেন এখন যা যা বলছেন সব কি সত্যি? আমার তো একটু সন্দেহ হচ্ছে তোমার উপর। তখন মাসুদ বলল, হুম, আপনার কথাই ঠিক, এখানে বললে মিতুর মান সম্মান থাকতো না, আর ও এখানে এসে কেমন জানি পরিবর্তন হয়ে গেছে। তখন আমি বললাম, মেন কাহিনী কি বল, ওর সাথে তোমার সম্পর্ক কিসের? আর তুমি জানো না ও যে আমার গার্লফ্রেন্ড ছিল? তখন মাসুদ বলল, ও শুধু আপনার নামেরই গার্লফ্রেন্ড, কাজের না, বুঝলেন? তখন আমি বললাম, মানে কি, কি বলতে চাও তুমি? তখন মাসুদ বলল, দেখেন ভাই রাগ কইরেন না ভাইয়া, আমি মিতুর সাথে অনেক বছর ধরে প্রেম করি। আচ্ছা আপনি ওর সাথে কয়বার শারীরিক সম্পর্ক করছেন বলেন তো? আপনার কথাই আমি যদি পা দেই তাহলে বলেন মিতুর সাথে আপনি কতবার শারীরিক সম্পর্ক করছেন? তখন আমি বললাম, কি সব বলছো তুমি, প্রেম করে এসব করার মানুষ আমি নয়। তখন মাসুদ হা হা করে হাসলো, আজ পর্যন্ত ওর গায়ে হাত পর্যন্ত দিতে পারেন নাই, আর আমি ওর সাথে কতবার যে শারীরিক সম্পর্ক করছি আমি নিজেও জানি না। মাঝে মাঝে তো ওকে নিয়ে ঘুরতে যেতাম দূরে কোথাও, আর আমরা একই রুমে স্বামী স্ত্রীর পরিচয় দিয়ে থাকতাম। আমি মাসুদের কথা শুনে নিজের কানকে বিশ্বাস করাতে পারছি না, কি বলে এই ছেলে। তখন মাসুদ বলল, তবে ভাই বিশ্বাস করেন আমি ওকে অনেক ভালোবাসি, কিন্তু এখানে এসে ও আমার ফোনটাও ধরতে চায় না। শুনছি ও নাকি আপনাকে বিয়ে করবে, ও তো আমাকে কথা দিয়েছিল মরলেও একসাথে মরবে, বাঁচলেও একসাথে।
এখানে এসে ও এতটা আমাকে ইগনোর করলো কেন, এটাই বুঝতে পারি নাই। আর আজকে এসে শুনি আপনাদের আংটি বদল হয়ে যাবে। তখন আমি বললাম, তবে মিতু কি এতদিন আমার সাথে অভিনয় করে গেছে? তখন মাসুদ বলল, তবে সেই কথা আমাকে মিতু বলতে না করছে, আপনি ওকে জিজ্ঞাসা করতে পারেন। তখন আমি বললাম, হুম, উত্তর তো আমার জানাই লাগবে। হঠাৎ করে মিতু বিয়েতে রাজি হয়ে গেল কেন? আচ্ছা তুমি যাও খালার সাথে, মিতুর সাথে আমার কিছু কথা আছে, পরে পরে ও যাবে। তখন মাসুদ বলল, ভাইয়া আপনি একটু আমার বিষয়টা দেখবেন। তখন আমি বললাম, ওকে যাও, চিন্তা করতে হবে না। তখন আমি খালাকে ডাক দিয়ে বললাম, মিতু পরে যাবে, তোমরা যাও, ওর সাথে আমার কিছু কথা আছে। হঠাৎ তুবা আমার সামনে এসে বলল, তুবা বলল, কি খবর আকাশ সাহেব? তখন আমি বললাম, যান, আপনার সাথে আমার কোনো কথা নাই, আপনি আমাকে এভাবে নিরাশ করবেন আমি বুঝতে পারি নাই। তখন তুবা বলল, আপনি আমার উপর কেন নজর দিলেন? আমি জানি স্বরাষ্ট্রমন্ত্রীর মেয়ে, আমি যদি একটু সুযোগ পাই তাই তো। আমাকে কি আপনার বোকা মনে হয়? ওই সময় আপনার কথা শুনে আমার ভালোই লাগছিল, জানেন সবাই আমাকে পটাতে চেষ্টা করে কিন্তু পারে না। তখন আমি বললাম, নিজেকে কি নায়িকা মনে করেন নাকি? তুবা চুলগুলো সামনে এনে বলল, তাই যদি মনে করি আমি তাই হতে পারবো, কিন্তু এগুলোর মাঝে আমার কোনো ইন্টারেস্ট নেই। আপনি ছেলেটা ভালো, তবে আপনার লেভেলের কাউকে খুঁজে নিন, তাহলে খুব ভালো হয়। নিচ থেকে উপরে ওঠার চেষ্টা করবেন না, তাহলে খুব ভালো হয়। তখন আমি বললাম, অপমান করছেন মনে হয়, তবে আপনার সাথে কথা বলে আমি যে কতটা ভুল করছি তা এখন বুঝতে পারছি। তবে একটা সত্যি কথা বলি, আপনার সাথে প্রেম করার আমার কোনো রুচি বা ইচ্ছাও ছিল না। একটা বিপদে পড়ছিলাম, ভাবছিলাম আপনাকে দ্বারাই এই এঙ্গেজমেন্ট ভেঙে ফেলবো, কিন্তু এটা অটোমেটিকলি হয়ে গেছে, আপনাকে লাগে নাই। আর নিজেকে নিয়ে এত অহংকার করবেন না। আপনার পায়ের জুতোর ফিতাটা খুলে গেছে, লাগিয়ে দিব। তোবা কিছু বলল না। তখন আমি বললাম, একটা বিষয় কি জানেন ম্যাম, বড়লোক কিন্তু মাথা নিচু করতে হয়, পরে উপরে উঠে, তাই তো। ভালো থাকবেন ম্যাম, আর পারলে অহংকার কমিয়ে নেবেন। টাকা দিয়ে সব কিনা গেল, ভালোবাসা কিনা যায় না। তখন সুমন ভাই বলল, ভাইয়া ভালো আছেন? তখন আমি বললাম, তোমাকে তো খুঁজেই পাওয়া যায় না। হুম, আমি ভালো আছি, তুমি? তখন সুমন বলল, হুম ভাইয়া। তুবা চল, বাবা দাঁড়িয়ে আছে। তখন আমি বললাম, হুম যান ম্যাম, ভালো থাকবেন, আর জুতার ফিতাটা একটু বেঁধে নেবেন। তারপর আমি গিয়ে চাচিকে বললাম রিয়াকে আমার রুমে পাঠাতে, বলছি বোন হিসাবে কয়েকটা কথা বলবো, সন্দেহ করবেন না, ওর ভালোর জন্যই বলবো। আমার রুমে এখন আমরা তিনজন ছাড়া আর কেউ নেই, আমি, রিয়া আর মিতু। আজকে যে করে হোক সব সমস্যার সমাধান করতে হবে। আমি ওদের দুজনকে দুই পাশে বসালাম। আমি বললাম, রিয়া চুপ করে বসে থাকবি, একটা কথাও বলতে পারবি না যতক্ষণ পর্যন্ত আমি না বলবো। তখন রিয়া বলল, হুম। আমি বললাম, মিতু একটু আগে যে ছেলেটা এলো ওকে তুই চিনিস? তখন মিতু বলল, হুম, ও আমার বেস্ট ফ্রেন্ড। তখন আমি বললাম, ও তোর বেস্ট ফ্রেন্ড তাই না? দেখ আমার কাছে মিথ্যা কথা বলবি না, সত্যি সত্যি বল। তখন মিতু বলল, তোরা আমাকে কিছুই বলতে পারবি না আমার অনুমতি ছাড়া, এটা ভুলে যাস না যে তোরা দুজন আমার হাতে বন্দি। তখন রিয়া বলল, মনটা চাইতাছে রে তরে। গাইস, আজকের পার্টটা এখানে এন্ড করতেছি। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। তো আজকের পার্টটা কেমন লাগছে কমেন্টে জানাবেন, কিন্তু কালকের পার্টটা অনেক ইন্টারেস্টিং হইব। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো দেখা হইব কালকে 6:45-এ। আল্লাহ হাফেজ।